গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, আজকে আমি রান্না করব কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। তার জন্য এখানে কচুরলতি ভালো করে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে রেখেছি। এখানে আছে কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এখানে হলুদ গুঁড়ো আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ কুচি আছে, লঙ্কা কুচি আছে। এছাড়া আমাদের লাগবে পরিমাণ মতো নুন, চিনি আর সর্ষের তেল। পুরোটাই রান্নাটা সর্ষের তেলে হবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তেলটা গরম হয়ে গেছে, এবার তার মধ্যে আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবং তেজপাতাও দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে একটু নাড়িয়ে নেব। সব ফোড়নগুলো দিয়ে দিয়েছি। এবার এখানে আমি তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, এইগুলো এবার দিয়ে দেবো।
তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, ওই পেঁয়াজগুলোকে এবার ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলোকে এবার আস্তে আস্তে ভেজে নেবো আমরা।
ভালো করে লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজগুলো ভাজা হোক। বন্ধুরা, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে এবং আমি তার মধ্যে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই রান্নাটিতে আদা বাটা আমি দেবো না, রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে একটু ভেজে নিয়েছি। দিয়ে এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আমি কাঁচা লঙ্কাও দিয়েছি, আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমি একটু সামান্য লঙ্কা গুঁড়োও দেবো। তো এটা দিয়ে একটু নাড়াচাড়া করছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু মশলাটা কষিয়ে তার মধ্যে ভাপানো কচুরলতিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু হতে দেবো এবং মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবো। একটু সামান্য আমি জল দেবো। দেখো বন্ধুরা, কচুরলতির মধ্যে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি এবং আমি আমার পরিমাণ মতো চিনি, নুন দিয়ে দিয়েছি। এবার কচুরলতিটাকে আর বেশি নাড়ানো যাবে না, নয়তো ঘেটে যাবে। এবার এটাকে আঁচ বাড়িয়ে দিয়ে একটু শুকনো শুকনো করে নেব। করে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। তোমরাও বাড়িতে বানিও এবং বলো কেমন হয়েছে। আর তোমরা কচুরলতি কীভাবে বানাও সেটাও অবশ্য আমার সাথে শেয়ার করো, আমি সেটা বাড়িতে নিশ্চয়ই করব।